নমস্কার বন্ধুরা, সুমি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব একদম নরম তুলতুলে ফুলকো chitoi pitha recipe. তো কোনো রকম ছাঁচ ছাড়াই রান্নার কড়াইতে আপনারা খুব সহজে এই চিতই পিঠাগুলো রেডি করে নিতে পারবেন। একবার দেখেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর মাত্র কয়েকটা উপকরণ দিয়ে, চালের গুঁড়োর ঝামেলা ছাড়াই মাত্র এক কাপ চাল দিয়ে খুব সহজে এরকম একটা পিঠা রেডি করে নিতে পারবেন। আর শীতের সিজনে এরকম একটা পিঠে আপনারা একবার দেখেই বানিয়ে নিতে পারবেন। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। তো চলুন বন্ধুরা, এই রেসিপিটা কিভাবে বানাই সেটাই দেখে নিন। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আতপ চাল। তো চালটা আমি 1 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে আতপ চাল নিয়েছি, আপনারা চাইলে রেগুলার যে চাল দিয়ে ভাত রান্না করেন সেই চালটাও নিয়ে নিতে পারেন। তো এই যে দেখুন, এইরকম একটা বাটি মেপে এক বাটি আমি আতপ চাল নিয়েছি। তো চালটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো এরপরে চালটা খুব ভালোভাবে আমি 2-3 বার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। তো খুব ভালোভাবে 2-3 বার জল পাল্টে পরিষ্কার করে চালটা ধুয়ে নিয়েছি। এই যে দেখুন, এইভাবে করে পরিষ্কার করে চালটা ধুয়ে নিয়েছি। এখন আমি চালটা এক সাইডে রেখে দেব আর নিয়ে নেব মিক্সিং জার। তো মিক্সিং জারে আমি ধুয়ে রাখা আতপ চালগুলো দিয়ে দেব। তো সবগুলো আতপ চাল এইভাবে করে মিক্সিং জারে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো জলটা দিয়ে আমি খুব ভালোভাবে আতপ চালটা পেস্ট করে নেব। তো এই যে দেখুন, পেস্ট হয়ে গেছে। আমি একটা চামচ দিয়ে দেখাচ্ছি, দেখুন এইভাবে কিন্তু মিহি করে আতপ চালটা পেস্ট করে নিতে হবে। আর আমি আঙুল দিয়ে দেখাচ্ছি যে আতপ চালটা পেস্ট করার পরে এইরকম একটা আঠালো ভাব চলে আসে। তো এরপরে আমি একটা পাত্র নিয়েছি, তো পাত্রে সবগুলো পেস্ট, আতপ চালের পেস্টটা ঢেলে নেব। তো এরপরে আমি একটা চামচ দিয়ে এইভাবে করে একটু ফেটিয়ে নেব। এই যে দেখুন, তো এখানে পেস্টটা একটু শক্ত আছে, তো পেস্টটা একটু পাতলা করে নেব। তো তার জন্য এখানে অ্যাড করে দেব গরম জল। তো আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি। তো গরম জলটা অল্প অল্প করে দিয়ে এইভাবে করে একটু ফেটিয়ে নেব আর পেস্টটা পাতলা করব। তো পেস্টটা খুব ঘন হলে ভালো হয় না, একটু পাতলা করে পেস্টটা রেডি করে নিতে হবে। আর এখানে অবশ্যই করে আপনারা উষ্ণ গরম জল দেবেন। গরম জলটা দিলে কি হবে, পিঠেগুলো নরম তুলতুলে হয় আর একদম ফুলকো ফুলকোভাবে ফুলে ওঠে। কিভাবে রেডি করবেন ব্যাটারটা, তো সেইটা বোঝার জন্য চামচে এইভাবে আঙুল দিয়ে একটা দাগ টেনে আপনাদের দেখাচ্ছি। এইভাবে করে একটা দাগ টানা হয়ে গেলে আপনারা বুঝে নেবেন যে একদম পারফেক্টভাবে ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে অ্যাড করে দেব হাফ চামচ লবণ, আর এখানে অ্যাড করে দেব হাফ চামচ বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা দিলে কি হবে, পিঠেগুলো নরম হয় আর ফুলকো ফুলকো হবে। তো লবণ আর বেকিং পাউডারটা দিয়ে খুব ভালোভাবে এভাবে চামচ দিয়ে ফেটিয়ে নেব কিছুক্ষণ। তো কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি, এই যে দেখুন এইভাবে কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপরে গ্যাসে কড়াই বসিয়ে গ্যাসটা অন করে দেব। আর এখানে নিয়ে নেব একটা বাটিতে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল। তো 2 টেবিল চামচ সর্ষের তেলের জন্য আমি এখানে নিয়ে নেব 1 টেবিল চামচ জল। তো সর্ষের তেল আর জলটা খুব ভালোভাবে এইভাবে ফেটিয়ে নেব। তো খুব ভালোভাবে এইভাবে করে ফেটানো হয়ে গেলে এরপরে একটা ব্রাশ দিয়ে ওই তেল আর জলের মিশ্রণটা কড়াইতে খুব ভালোভাবে ব্রাশ করে নেব। এই দেখুন এইভাবে করে ব্রাশ করে নিতে হবে। এরপরে কড়াইটা একটু গরম হয়ে গেলে এখানে দিয়ে দেব 2 হাতা ব্যাটার। তো এখানে পরপর 2 হাতা ব্যাটার দিয়ে দিলাম। এরপরে লো টু মিডিয়াম ফ্লেমে এভাবে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রান্না করে নেব। তো 2 থেকে 3 মিনিট পরে ঢাকা খুলে দেখে নেব। এই যে দেখুন এইভাবে করে পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি আপনাদের পিঠেটা তুলে দেখাচ্ছি। যে দেখুন খুব সহজে কিন্তু পিঠেটা কড়াই ছেড়ে এভাবে করে উঠে আসবে। এই যে দেখুন এইভাবে করে চিতই পিঠা রেডি হয়ে গেছে। তো আমি তুলে একটা প্লেটে রেখে দেব। এরপরে আবারও একটু তেল ব্রাশ করে নিলাম কড়াইতে, আবারও দিয়ে দেব 2 হাতা ব্যাটার।
দু হাতা ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। 2 থেকে 3 মিনিট পরে আবারও ঢাকা খুলে পিঠেগুলো দেখে নেব। এই যে দেখুন, খুব সহজে এইভাবে করে কিন্তু পিঠেগুলো রেডি হয়ে যাবে। তো ছাঁচ ছাড়াই রান্না করা কড়াইতে আপনারা এইভাবে করে পিঠেগুলো রেডি করে নিতে পারেন। তো খুব সহজে একবার দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর পিঠেগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়। এই যে দেখুন, আমি এখানে একটা পিঠে এইভাবে করে হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন পিঠেগুলো কতটা নরম হয়েছে। এই যে দেখুন, সবগুলো এইভাবে করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এভাবে করে একটা প্লেটে পরিবেশন করব। তো বন্ধুরা, আপনারা শীতের সিজনে এইরকম একটা পিঠে অবশ্যই করে বাড়িতে ট্রাই করবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো। তো এই পিঠেগুলো আমি এখানে পাতলা খেজুরের গুড় দিয়ে পরিবেশন করছি। তো পাতলা খেজুরের গুড় দিয়ে এই পিঠেগুলো খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। তো আপনারা এরকম শীতের সিজনে গুড় দিয়ে এরকম একটা পিঠে রেসিপি অবশ্যই করে ট্রাই করবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে রেসিপিটা। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার একটা অন্য কোনো রেসিপিতে।